আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's hand work. আজকে আপনাদের মাঝে আমি আরও একটি বেবি নকশিকাঁথার ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি ডিজাইনটি আপনাদের খুবই ভালো লাগবে, খুবই পছন্দ হবে। দেখুন, এই বেবি নকশিকাঁথাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটি আমার কাস্টমারের কাস্টমাইজ করা বেবি নকশিকাঁথা। আপনারা কেউ যদি এরকম সুন্দর সুন্দর নিজেদের পছন্দের ডিজাইন এবং কালার অনুযায়ী বেবি নকশিকাঁথা নিতে চান, তারা অবশ্যই আমার ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে নক দিতে পারেন। আমি কমেন্ট বক্সে আমার পেজ লিঙ্ক দিয়ে দিব। আপনারা আমাদের পেজে বেবি নকশিকাঁথা ছাড়াও বাচ্চাদের অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। বাচ্চাদের হাতের কাজের জামা, কুশিকাটা জামা সহ সকল ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এই কাঁথাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আপনার নবজাতকের জন্য এই কাঁথাগুলো খুবই আরামদায়ক হবে। তো দেরি কেন, আপনার পছন্দের কালার ডিজাইন অনুযায়ী কাঁথাগুলো এখনই অর্ডার করে ফেলুন আমাদের ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে।